জয় শ্রীরাম, জয় জগন্নাথ, জয় শ্রীরাম, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় শ্রীরাম।
রাজনীতির ময়দানে ভগবানকে নিয়েও দ্বন্দ্ব শুরু করল তৃণমূল এবং বিজেপি। কর্দমাক্ত রাস্তার একপাশে দাঁড়িয়ে জয় শ্রীরাম স্লোগান দিচ্ছেন বিজেপি নেতারা, অপরদিকে তৃণমূলের পক্ষ থেকে উঠছে জয় জগন্নাথ স্লোগান। এমনই এক ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। কোনো এক এলাকায় একটি বেহাল রাস্তার দুই পাশে দুদিকে জড়ো হয়ে রয়েছেন বিজেপি ও তৃণমূলের নেতারা। হঠাৎ করেই বিজেপির এক সদস্য জয় শ্রীরাম স্লোগান দিয়ে ওঠেন। ঠিক তখনই তৃণমূলের এক সদস্য হাতে পতাকা নিয়ে এসেই জয় জগন্নাথ স্লোগান দিয়ে ওঠেন। কিছুক্ষণ ধরে চলে এই স্লোগান যুদ্ধ। তারপরেই সেখানে উপস্থিত তৃণমূল এবং বিজেপির সকল সদস্য এক কাছে এসে জয় শ্রীরাম এবং জয় জগন্নাথ স্লোগান দিতে থাকেন। যেন কে বড় দেবতা তা প্রমাণ করতে রাস্তায় নেমেছে তৃণমূল ও বিজেপি। কিন্তু যে রাস্তার উপর দাঁড়িয়ে তারা স্লোগান দিচ্ছেন, সেই বেহাল রাস্তা বা উন্নয়ন নিয়ে কারোরই কোনো মাথা ব্যথা নেই। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ভিডিওটি দেখুন।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জগন্নাথ, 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 জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।